মাত্র ছিচল্লিশ হাজার টাকা iPhone fourteen.
ছিচল্লিশ হাজার টাকা iPhone fourteen, iPhone sixteen pro এক লক্ষ ষোলো হাজার টাকায় একশো আঠাশ জিবি।
ফিফটিনের চেয়ে সিক্সটিন প্রোর দাম কম।
সিক্সটিনের মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলতে পারবেন।
আরে কত কত?
এখন যেহেতু স্টকে অনেক ফোন আছে সেই জন্য আপনাদেরকে অফারগুলো আমরা দিচ্ছি।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা থার্টিন বক্স,
তেতাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন বক্স। একটা দুইটা ফোন তো এখানে না, হিউজ পরিমাণ ফোন আপনি দেখতে পাচ্ছেন।
খালি বক্স না কিন্তু।
এগুলো খালি বক্স না, ব্র্যান্ড নিউ বক্স, একদম ইনটেক ফোন দেখে নেন।
আচ্ছা, পাঁচশো বারো জিবি বাহাত্তর হাজার টাকা,
পাঁচশো বারো জিবি বাহাত্তর হাজার টাকা। তাদের প্রাইস আর আমাদের প্রাইসটা একবার যাচাই করেন।
পঁচিশ হাজার পাঁচশো।
পিক্সেল সিক্স এর প্রাইসে পিক্সেল সেভেন জি সিরিজের মধ্যে লেটেস্ট।
একদম নতুন smartphone Motorola G ninety six five G.
হ্যাঁ, জি এইটি ফাইভ এর পরে লাভ দিয়ে জি জি নাইনটি সিক্স, বাকিগুলো বাদ। যদি এক মাসের মধ্যে বুঝ ধরার পরে এক পার্সেন্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, কিন্তু এটার দামটা কম কেন?
এটা এই দেখেন একদম ভার্জিন প্রোডাক্ট
হোয়াই? একদম আরো আছে, আরো আছে, ভিতরে আরো আছে ভাই।
নাকি? ওরে বাপরে, এই যে এটা কি G nine G ninety six
G ninety six, হ্যাঁ, ফোরটিন প্লাসের দামে iPhone fifteen plus ninety eight ছিয়াশি হাজার টাকায়।
ninety eight ছিয়াশি হাজার টাকায়। বলেন কি, এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, কিন্তু প্রাইস শুনলে অবাক। কেন?
কত?
এই যে রেনো সিরিজের অফিসিয়াল ফোন দেখেন, আশি হাজার টাকার ফোন মাত্র বান্ন হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা। যান আরো কম, আরো কম।
সাঁত্রিশ সাঁত্রিশ। দর্শক বন্ধুরা, আপনারা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে used iPhone, brand new iPhone এবং brand new smartphone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসছি আপনাদের খুবই পরিচিত একটি শপ Sell Town. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো দশ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ অপু ভাই। অপু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা ক্লিয়ার করেন।
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে Sell Town, সবাই জানেন হয়তো বা। আর আমাদের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু, শপ নাম্বার হচ্ছে একশো দশ, এক নম্বর দোকানের অপোজিটে। আমি এক নম্বর দোকানের অপোজিটে কেন বলি, কারণ এক নম্বর দোকানটা হচ্ছে খুব সহজ আমাদের দোকানটাকে খুঁজতে গেলে, কারণ একশো দশ নম্বর দোকানের সিরিয়ালগুলো একটু এলোমেলো।
হুম,
আপনারা সবাই এক নম্বর দোকানের অপোজিটে চলে আসবেন, তাহলে একশো দশ নম্বর দোকানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একশো দশ নাম্বার খুঁজলে পেয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, তো আজকে ভাই প্রাইস কেমন থাকবে বলেন?
আজকের যে প্রাইসটা আজকের যে প্রাইসটা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ ইউজ ফোনের একটা বিশাল ধামাকা কালেকশন আসছে, প্লাস বক্সও কিছু ফোন আসছে যেগুলো ধামাকা অফারে থাকবে, প্লাস ব্র্যান্ড নিউ ফোনের একটা মানে অলওয়েজ হোলসেল প্রাইস দিয়ে আসি ইনশাআল্লাহ, সেটা তো আপনারা বরাবরের মতো দেখে আসছেন।
ইউজড আইফোনের কালেকশন দেখা যাচ্ছে। হুম, ব্র্যান্ড নিউ তো হোলসেল প্রাইস থাকি, কালেকশন তো এই যে হিউজ, মটোরোলার হনার,
তবে এবার বলবো যে সবাইকে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আপনারা অনেক কিছু মানে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং ভালো একটা প্রাইস পাবেন ইনশাআল্লাহ প্রোডাক্টটা।
মানে মেন কথা হচ্ছে ভাই প্রোডাক্টটা প্রোডাক্টটা কেমন পাচ্ছে?
হ্যাঁ, আমরা এখন আমরা শুরু করবো একদম আইফোন এক্স আর দিয়ে।
হুম,
আইফোন এক্স আর আমাদের কাছে চৌষট্টি জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন চলে আসছে। সো এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আইফোন এক্স আর চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা।
এইটটি ওয়ান ব্যাটারি হেলথ,
হ্যাঁ, ব্যাটারি এইটি ওয়ান, এটা সেভেন্টি নাইন, সেভেন্টি নাইন।
এটা সেভেন্টি নাইন বলেন কি, মানে জেনুইন আছে এখনো।
হ্যাঁ, একশো আঠাশ জিবি সেভেন্টি নাইন জেনুইন আছে।
তাহলে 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 চিন্তা করেন এই ফোনটা যদি এত আগের ফোন যদি মানুষ এখন এইটটি ফাইভ বা নাইনটি চায়, সেক্ষেত্রে এটা আপনার বুঝে নেবেন।
এটা দাঁড়ান, আমি ওই যে বুস্ট করা ছাড়া তো ওয়ে নাই, বুস্ট করা ছাড়া ওয়ে নাই। হ্যাঁ, এখন এই যে দেখেন এই ফোনটা, এই ফোনটা যদি আমি প্রাইস একটু বেশি বলছি, আসলে প্রাইসটা এত না, এটা চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
ও, এর মধ্যে প্রাইসও বাড়ায় দিচ্ছেন না?
চৌষট্টি জিবি আঠারো হাজার টাকা, একশো আঠাশ জিবি হচ্ছে আপনার বিশ হাজার টাকা। তারপর হচ্ছে আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা চৌষট্টি জিবি আইফোন টুয়েলভ।
টুয়েলভ বত্রিশ হাজার পাঁচশো,
এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার।
টুয়েলভ কমে গেছে না?
টুয়েলভ এখন আর রাখতেছি না ভাই, টুয়েলভ হচ্ছে, হ্যাঁ টুয়েলভ হচ্ছে আমার মানে বিজনেস লাইফের মানে ক্যারিয়ারে যদি বলেন যে সবচাইতে লস প্রোডাক্টের মধ্যে একটা।
কত ভিডিওতে শেষ করে দিয়েছে সব, সবচেয়ে বেশি সেল।
এক একটা ফোনে আমি পনেরো থেকে বিশ হাজার টাকা করে লস করছি twelve।
আচ্ছা, thirteen, wow,
iPhone thirteen, iPhone thirteen পেয়ে যাবেন আমাদের এখানে, একদম মোটামুটি ভালো কালেকশনই আছে। একশো আঠাশ জিবির battery health eighty one, eighty two, eighty three, eighty four এরকম battery health, genuine battery health যেগুলোকে বলা হয়, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
eighty two battery health. হুম হুম
আইফোন থার্টিন পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকায়।
তেতাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন, বুস্টিং এর গ্যারান্টি কি ভাই?
থার্টিন বুস্ট গ্যারান্টি এক মাসের, যদি এক মাসের মধ্যে বুস্ট ধরা পড়ে এক পার্সেন্টও ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
একদম Sell Town মানেই হচ্ছে একশো একশো সার্ভিস।
আমার কথা হচ্ছে ভাই, সার্ভিসের দিক থেকে আমি কখনো কোনো কিছু মানে নেগোশিয়েট করি না। আমার জায়গা থেকে হচ্ছে আমি সার্ভিসটাকে প্রায়োরিটি দিই, আমি সার্ভিস নিয়ে কখনো নয়ছয় করি না।
আসলে ভাই সাব্বির এক্সপ্লোর, Sabbir Explore কেন বারবার সেল টাউনে আসে?
প্রবলেম হবে আমার কাছে নিয়ে আসবেন,
ভালো সার্ভিস, মানে ভিউয়ার্সদের ভালো সার্ভিস দেয়, এই জন্যই কিন্তু আসে
এতটুকু এতটুকু ভরসা আমি দিয়ে আসছি এবং দিতে পারবো ইনশাল্লাহ এই ব্যাপারটা আমি, কারণ আমি মার্কেটে এমন অনেক ফোন আছে যেগুলো আমি খুব সহজেই কিনে এনে বিক্রি করে কাস্টমারদেরকে ধোকা দিতে পারতাম।
ভাই। পূর্বে অনেক সবের ভিডিও বাদ দিচ্ছি শুধু রিপোর্টের কারণে, রিপোর্ট আসতো, বুঝতে পারছেন?
হ্যাঁ, শুধু এই রিপোর্টগুলোর কারণে বলতে পারেন যে আমি আমার কাছে ব্যাপারটা ধরেন আমি একটা ফোন আপনার কাছ থেকে সেল করছি, আপনার কাছে যদি ফোনটা বাই এনি চান্স বুস্ট পড়ে, সেটা যদি আপনি আমাকে শেয়ার না করেন তাহলে আমি কিন্তু সেই জিনিসটা সম্পর্কে সমাধান করতে পারবো না।
হুম হুম হুম
অবশ্যই অবশ্যই আমাকে জানাইতে হবে যে ভাই আমি আপনার কাছ থেকে একটা ফোন পারচেস করছি, আমার এই ফোনটাতে আপনার হচ্ছে বুস্ট ধরা পড়ছে, আপনি আমাকে এক মাসের মধ্যে যদি বুস্ট ধরা পড়ে অবশ্যই জানাবেন, কারণ আমরা এগুলো চেঞ্জ পাই।
খালি প্রাইসটা একটু বেশি রাখে এই। ফোন অথেন্টিক, ফোন অথেন্টিক পাবেন, শুধু প্রাইসটা একটু বেশি।
আমিও তো এই ফোনটা কারো না কারো কাছ থেকে টাকা দিয়ে কিনে আনি। আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাবেন আমাদের কাছে তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়।
তেতাল্লিশ কমাই দিন, যত কমানো যায় ভিউয়ার্সদের।
এই যে এবার এবারের প্রাইসটা হচ্ছে একদম ধামাকা প্রাইস, বললামই তো যে এবারে ভিডিও যারা ধৈর্য সহকারে দেখবে তাদের জন্য স্পেশাল অফার বলতে পারেন।
আসলে জিনিস যেটার ভালো দাম তার একটু বেশি, এটা কিন্তু স্বাভাবিক।
ভালো দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক। এই যে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের ভালো কালেকশন আছে, বিরাশি থেকে উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পর্যন্ত আছে।
ফোরটিন,
সবগুলো ফোনের প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার টাকা, সবগুলো ফোনের প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার টাকা।
হুম হ্যাঁ মাত্র তিপ্পান্ন, আজকে বান্ন করে দেন, সেই হবে,
এটা একদম একদম হাত মানে হাতে ছাড়া প্রাইস তিপ্পান্ন হাজার টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ হবে।
তবে কন্ডিশন অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী যদি চিন্তা করেন, কন্ডিশন চেক করে ফোন কিনবেন।
বান্ন, হ্যাঁ দেন বান্ন, বান্ন, বান্ন দিয়ে দেন, সম্ভব।
আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা আইফোন ফোরটিন দিতে পারবো, বানাতে সম্ভব না ভাই, সম্ভব পাবেন না।
বান্ন পাঁচ, বান্ন পাঁচ হলেও ভালো প্রাইস।
আচ্ছা যান বান্ন পাঁচশো, এটা অফারে দেওয়া হচ্ছে শুধুমাত্র Sabbir Explore চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য বান্ন হাজার পাঁচশোতে ইনশাল্লাহ যান।
ওকে, আচ্ছা যাক, কথা রাখলেন তাহলে এই প্রথম।
তারপর হচ্ছে পিক্সেল সেভেন চলে যাই আমরা, তারপর বক্স আইটেম আমরা পরে আসি।
না না না, তারপর আছে thirteen pro আছে,
আচ্ছা thirteen pro, iPhone thirteen pro একশো আঠাশ G B, battery health eighty seven আছে মেবি এটা, হ্যাঁ এইটি সেভেন আছে, এইটি সেভেন।
এটা এইটটি, হ্যাঁ এইটটি সেভেন। এইগুলো ভাই ডিসপ্লে তো আগে সমস্যা হতো।
কন্ডিশন মোটামুটি ভালো আছে, ডিসপ্লের একটু ভয় টয় থাকলেও থার্টিন প্রো সিরিজ যতগুলো সেল করছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওরকম ইস্যু পাই নাই।
ওরে ভাই থার্টিনের ক্যামেরা কি রে ভাই, তাই না?
ক্যামেরা ভাই মারাত্মক, টুয়েলভ মেগাপিক্সেলের লাস্ট ক্যামেরা ফোন হচ্ছে থার্টিন প্রো বা থার্টিন থার্টিন সিরিজ বলতে পারেন, হ্যাঁ অলমোস্ট ভাই।
পুরা আমার ফিফটিনের ফিফটিনের মতোই তো, আহামরি কোনো ই না, চেঞ্জ দেখতেছি না আমি।
এমনও কিছু এমনও কিছু ছবির কোয়ালিটি দেখছি যেগুলো অন্যান্য ফোনের মানে বড় বড় ফোনগুলো যেগুলো আর কি ফোরটিন ফিফটিন যা আছে, থার্টিনের ক্যামেরা ভালো টক্কর দিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, থার্টিনের ক্যামেরা ভালো করছে, খুব ভালো করছে, খালি শুধু ডিসপ্লেটার কারণে।
আইফোন থার্টিন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
মাত্র আটান্ন হাজার পাঁচশো। কত জিবি? একশো আঠাশ জিবি। না আরো কমবে, সাতান্ন, সাতান্ন, বাড়া দিলে হবে না তো।
তারপর হচ্ছে আপনারা iPhone fourteen pro, iPhone fourteen pro একশো আঠাশ জিবি মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র ফোরটিন প্রো, এটি ব্যাটারি কম তো।
ফোরটিন প্রো তিয়াত্তর হাজার পাঁচশো, ব্যাটারি এইটি থ্রি।
হ্যাঁ, তো এই হিসেবে বিরাশি হয় না,
জেনুইন জিনিস ভাই, জেনুইন জিনিস।
জেনুইন তো জেন।
আমি তিয়াত্তর পাঁচশো বলছি, বিরাশি কেন হবে?
তারপরে একটু কমান, যেহেতু ব্লগ, আমার ব্লগ দেখে মানুষ কেন আসবে।
আচ্ছা জান, এটা তিয়াত্তর হাজার টাকায় অফারে তিয়াত্তর হাজার টাকায় দিয়ে দিলাম, তিয়াত্তর হাজার টাকা ফোরটিন প্রো তিয়াত্তর হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
তিয়াত্তর, ফোরটিন প্রো তিয়াত্তর হাজার টাকা পাচ্ছেন ভিউয়ার্স।
তারপর আমরা চলে যাবো অ্যান্ড্রয়েডের কিছু ফোনে। অ্যান্ড্রয়েডের ফোনটাতে চলে আসার পর আমরা বক্সে চলে যাবো।
আচ্ছা, আসলে এই যে তিয়াত্তর হাজার টাকা প্রাইস দিল ভাই, আপনারা যদি মার্কেট আসি একটু যাচাই বাছাই করে না, তাহলে বুঝতে পারবেন যে বর্তমান অবস্থা কেমন।
অ্যান্ড্রয়েডের এই পিক্সেল সেভেন যে যেটা পারচেস করবেন, <laughs> তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ঠিক আছে, আমি আর বললাম না কিছু, ভিউয়ার্সরা সব এসেই জানতে পারবে।
এই যে আপনার পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন যে যেটাই নেবেন কন্ডিশন দেখে শুনে কিনবেন।
ওরে বাপরা, অনেক কালেকশন তো।
পিক্সেল সেভেনের অনেক কালেকশন আছে, এগুলো লস প্রজেক্ট, এগুলো লস প্রজেক্ট, <laughs> লস প্রজেক্ট।
আজকে দাঁড়ান, আজকে কমায় নিয়ে যাবো আমি। হ্যাঁ, দেখি না কি প্রাইস দেন তারপরে।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্সের প্রাইসে পিক্সেল সেভেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো, এত কমে গেছে, আঠাশ হাজার, আঠাশ হাজার প্রাইস দিছিলেন।
আঠাশ হাজার পাঁচশো টাকার ফোন মাত্র এখন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আরেকটু কমান জানা, পাঁচশো টাকা সিএনজি ভাড়া।
ভাই আসলে যেই যেই প্রফিটটা হওয়ার কথা ছিল উল্টা লস হচ্ছে এখন। মানে এগুলো হঠাৎ করে কেনা ছিল দামে, কিন্তু দাম কমে গেছে।
আসলে যারা বিজনেস করে আমার ভিউয়ার্সরা, তারা কিন্তু ভালো বোঝে আসলে বিজনেসটা কি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই যে ধরেন অনেকে যারা কিনছে ফোন, যারা ব্যবসার জন্যই ফোন কিনছে, এই ফোনগুলোর দাম কিন্তু কমে গেছে।
হুম,
একটা সময় দোকানদারে আমাদের কাছ থেকে কিন্তু আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা করে, এখন দোকান আমরা সেল করতেছি পঁচিশ হাজার পাঁচশো টাকা করে, দোকানদাররা কত টাকা কিনবে চিন্তা করেন তো।
হোলসেল নিতে বিজনেস করতে পারবে, তাই না?
অবশ্যই পারবে, কেন পারবে না। তারপর হচ্ছে আমরা এখন চলে যাব আমাদের যে মূল আকর্ষণ, যেটা যে বক্স কন্টেন্ট, যারা বক্স কন্টেন্ট খুঁজেন তাদের জন্য।
ইউজ আইফোন, হ্যাঁ, এগুলো হাত থেকে রাখা, মানে ভয়ের কিছু না এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো একদম হাতের থেকে রাখা, এটা প্রমাণ বলতে বক্স।
বক্স, হুম, হ্যাঁ,
আমি অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করি নাকি? অ্যান্ড্রয়েড হচ্ছে আমার কাছে এস টোয়েন্টি ওয়ান এফই আছে বক্স সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা ভেরিয়েন্টটা আমরা এখন পর্যন্ত চেক করি নাই, এটা স্ন্যাপড্রাগন বা এক্সিনোস সেটা নিয়ে একটু কনফিউজড, দোটানায় আসি। এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
দুর্দান্ত ক্যামেরা।
অ্যান্ড্রয়েডের মধ্যে লাস্ট একটা ফোন যেটা বলতে পারেন এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি।
এস টোয়েন্টি থ্রি আলট্রা, এই তো থ্রি আলট্রা। থ্রি আলট্রা কি গ্রিন লাইন পরে এখনো?
এখন হয়তোবা কিছু কিছু জায়গায় নিউজ আসতেছে যে গ্রিন লাইন পরে, বাট এই ফোনটার ক্যামেরা ডিসপ্লে মারাত্মক লেভেলের।
বলেন কি? ইয়া মানে ফোর হচ্ছে থ্রির আমার কাছে, থ্রির ভিডিও কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে।
ফোর আলট্রার চেয়ে থ্রি আলট্রার ক্যামেরা রিভিউ যথেষ্ট পরিমাণ ভালো পাওয়া গেছে আমরা যতটুকু শুনছি।
ওয়াও,
এটা মানে ইউজারদের থেকে আমরা পাইছি যে ফোর আলট্রার চেয়ে থ্রি আলট্রার ভিডিওগ্রাফি ভালো,
তো এটাতে একটা প্রবলেম আছে, এই যে কার্ভ ডিসপ্লে, যদি ডিসপ্লে একবার সমস্যা হয় তাহলে তো শেষ একদম।
হালকা কার্ভ, হ্যাঁ একটু ডিসপ্লে প্রবলেম হলে ডিসপ্লের অনেক দাম।
কারণ ফোর আলট্রার চেয়ে থ্রি আলট্রার ডিসপ্লের দাম বেশি কার্ভ হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা আমাদের স্টকে পাঁচশো বারো জিবি আছে, এটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
কত? পাঁচশো বারো জিবি বাহাত্তর হাজার টাকা।
পাঁচশো বারো জিবি বাহাত্তর হাজার টাকা, কম হয়েছে ভাই, নতুন দাম পঁচানব্বই হাজার টাকার আশেপাশে আছে।
বেশি হলো না কম হলো বুঝলাম না, কম হয়েছে। আচ্ছা, ভিউয়ার্সরা কমেন্ট করবে জানেন ভাই, কুরিয়ারে তো নিতে পারছে না,
হ্যাঁ ইনশাআল্লাহ। পাঁচ ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্তে আপনারা যদি চান প্রোডাক্ট পারচেস করবেন, যারা ইউজ ফোন পারচেস করবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে, হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা কন্ডিশন যাচাই বাছাই করে সব কিছু চেক টেক করে আমার কাছ থেকে নিতে পারবেন।
তারা শপে এসে নিলে সবচেয়ে ভালো। হুম,
সেক্ষেত্রে অ্যাডভান্স করে আপনার কাঙ্ক্ষিত ঠিকানা দিয়ে দিবেন, চলে যাবে।
কোনো সমস্যা হলে অপু ভাইকে ধরবেন, কোনো সমস্যা নাই একদম।
কোনো সমস্যা হলে আমাকে ধরবেন ইনশাআল্লাহ।
অপু ভাই আপনাদের একটা বেস্ট সলিউশন দিয়ে দিবে।
তারপরে আমরা তারপর আমরা আরেকটা ফোন দেখাই, সেটা হচ্ছে এই যে হুয়াওয়ে। হুয়াওয়ের এই ফোনটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ ফোন। এই ফোনটা আমরা গত দুইটা ভিডিওতে দেখে আসতেছি, কারণ এই ফোনটা না দেখলে কেউ কিনবে না, কারণ এটার সাথে প্লে স্টোর নাই।
হুম হুম
কারণ হুয়াওয়ের সাথে গুগলের একটা ঝামেলা হওয়ার পর থেকেই এই ফোনটাতে প্লে স্টোর কাজ করে না, কিন্তু হুয়াওয়ে এক সময়কার লেজেন্ডারি ফোন, যার কারণে এই ফোনটার এটা এখন বর্তমানে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
লাভ কি? কত? পঁয়ত্রিশ হাজার টাকা। প্লে স্টোর না থাকলে কি পারবে?
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্লে স্টোর না, কিন্তু ওদের নিজস্ব অ্যাপ স্টোর আছে, গুগল অ্যাপ স্টোর থেকে আপনি সকল ধরনের অ্যাপস ডাউনলোড করে চালাতে পারবেন।
আচ্ছা, এ পড়ে গেছে, মানে প্রাইসে পড়ে গেছে।
হ্যাঁ,
আপনি ধরতে পারছেন মনে হয় না?
আমরা আমরা চলে আসি আমরা চলে আসি হচ্ছে আইফোন, আচ্ছা থার্টিন দিয়ে, আচ্ছা ওকে যান, ওকে আইফোন থার্টিন।
থার্টিন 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 আচ্ছা,
আইফোন থার্টিন যারা চাচ্ছেন মানে বক্স ছাড়া ফোনে প্রাইজে বক্স ফোন কিনবেন, সেটা তাদের জন্য এই ভিডিওটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন বক্স তেতাল্লিশ হাজার টাকা।
কত? মাত্র তেতাল্লিশ হাজার টাকা থার্টিন বক্স। বলেন কি রে ভাই, দাঁড়ান, খোলাটার এমনি কোনো সমস্যা আছে নাকি?
না, একদম জেনুইন ফোন, ব্যাটারি হেলথ তিরাশি, আজ পর্যন্ত কোনো রিপেয়ার হিস্টোরি নেই এই ফোনে, এই ফোনের কোনো রিপেয়ার হিস্টোরি নেই, original eighty three, battery eighty three, এই জন্য
জেনুইন একদম, যেটা চেঞ্জ সব কিছু বলে দিবে অপু ভাই। এইটটি ব্যাটারি হেলথটা কম, এইটটি থ্রি, এই কারণে দেখেন আসলে আমি কিন্তু সবসময় বলি যে আইফোনের প্রাইসটাই কিন্তু হয় কন্ডিশনের উপরে, কন্ডিশন যেটা ভালো প্রাইসটা একটু বেশি।
কন্ডিশনের উপরে মানে যাচাই বাছাই করে আপনি কন্ডিশন যত ভালো নেবেন দাম তত বেশি হবে।
হুম, একশো আঠাশ জিবি।
এই যে দেখেন আরেকটা ফোন, আইফোন থার্টিনের দামে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন, হ্যাঁ আইফোন থার্টিনের দামে আইফোন ফোরটিন কেন বলতেছি, মাত্র ছেচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন, ছেচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন।
এটা কি আইফোন থার্টিনের দাম আইফোন ফোরটিন কত? মাত্র ছিচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন।
ইভেন এই যে দেখেন আমি একটু অফার দিয়েছি কিছুক্ষণ আগে, তিপ্পান্ন হাজার টাকা বক্স ছাড়া, তিপ্পান্ন হাজার টাকা বক্স ছাড়া।
বলেন কি স্পেশাল একটা কালার। হ্যাঁ
এটার কন্ডিশন যেমন ঠিক এটার থেকে বেটার কন্ডিশন কিন্তু এটার, কিন্তু এটার দামটা কম কেন?
হ্যাঁ, এটা এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট এইটটি এইটটি হ্যাঁ হ্যাঁ এইটটি ব্যাটারি,
হোয়াই? ব্যাটারি হেলথ চেক দেন, ব্যাটারি হেলথ সম্ভবত আশি, হ্যাঁ ব্যাটারি হেলথ এইটটি, যার কারণে আমরা কিনছি কমে, ছাড়তেছি কমে, বিষয়টা বুঝছেন?
মানে এক্সচেঞ্জের আর কি, কাস্টমার থেকে কিনে নিছেন।
হ্যাঁ, এক্সচেঞ্জের ফোন, এই যে এমন না যে এক্সচেঞ্জ করছি তাই দামে বিক্রি করতে হবে, আমার কথা হচ্ছে আমি কমে কিনবো কমে ছাড়বো, আমি কাস্টমার বেশি পাবো, that's it.
হুম,
আমার বিজনেস প্যাটার্নটা হচ্ছে এটা।
চাইলে কিন্তু আপনারা সেল করে আপনাদের পুরোনো ফোনটা দিয়ে আপনারা নতুন ফোন নিতে পারবেন, চাইলে ক্যাশ নিতে পারবেন, চাইলে আবার ইউজ দিয়ে ইউজটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নতুন ফোন নিতে পারবেন, ক্যাশ নিতে পারবেন, চাইলে ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, ইউজ দিয়ে ইউজ নিতে পারবেন, ইউজ দিয়ে নতুন নিতে পারবেন, যার যেটা খুশি।
এই যেমন এই ফোনটা বোঝাই যাচ্ছে যে কাস্টমার হাতে রাখা, মানে ইউজ করছে।
কাহাতে ফোন, হ্যাঁ ইউজ করা ফোন, হ্যাঁ স্ক্র্যাচ টিস্ক্র্যাচ তো থাকবে স্বাভাবিক।
এই যে এই যে দেখেন হালকা একটু ইউজের মতোই স্ক্র্যাচ টিস্ক্র্যাচ আছে,
এখন দেখেন এই ফোনটাকে যদি আমরা চাই ওই যে বুস্ট করে বডি চেঞ্জ করে রিফারবিশ বানিয়ে খুব ভালো দামে বিক্রি করতে পারবো, কিন্তু আমার কথা হচ্ছে যে দেখেন আপনাদেরকে ঠকানোর চেয়ে নব্বই পার্সেন্ট করে দিতে পারবো, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই পারা যাবে। হ্যাঁ, আশি পার্সেন্ট আপনি বুস্ট করেন, নব্বই পার্সেন্ট করে দিলেই তো বাবারে প্রাইস দাঁড়াবে আপনার পঞ্চান্ন।
এই যে মার্কেটে এখন অনেক জায়গায় অনেক ধরনের ফোন পাওয়া যায়, যে ভাই আপনাদের থেকে অন্যান্য দোকানে অনেক কমে ফোন পাই, অন্যান্য দোকানে কমে ফোন পাচ্ছেন, কিন্তু ওই জিনিসটা কেন আপনারা যাচাই করতেছেন না?
হুম, যাচাই করতে হবে।
অন্যান্য একটা দোকান হয়তো আপনাকে কম দিবে, দশটা দোকান তো আপনাকে সেম প্রাইসে দিবে না, একটা দোকান কম দিতে পারে হয়তো বা তার প্রোডাক্টটা কমে কিনছে সে বুস্ট করা ফোন।
হুম, আচ্ছা, তারপর
সো আপনারা যাচাই বাছাই করে ফোন কিনেন, এতটুকু শিওর করে বলতে পারি যে আপনারা জিতবেন।
ফিফটিন প্লাস কত?
আইফোন ফিফটিন প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফোরটিন প্লাসের দামে iPhone fifteen plus, iPhone fifteen plus, হ্যাঁ iPhone fifteen plus battery health ninety seven, U S A variant একশো আঠাশ জিবি, এটার প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, ব্র্যান্ড নিউ হচ্ছে উননব্বই হাজার টাকা,
fourteen প্লাসের দামে iPhone fifteen plus কত? হ্যাঁ, আর ব্র্যান্ড নিউ কত? উননব্বই আর পঁচাত্তর।
পঁচাত্তর, চোদ্দো হাজার টাকার gap. Fourteen pro max, iPhone fourteen pro max একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে ninety eight, battery health ninety eight, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, যদিও হিউজ চাহিদা অনেক, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন, একশো আঠাশ জিবি, মাত্র ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা iPhone fourteen pro max,
Fourteen plus ninety eight, huge চাহিদা এই ফোনটার ভাই, কালার কত? মাত্র ছিয়াশি। iPhone fourteen pro max ছিয়াশি হাজার টাকা। ব্যাটারি কত বললেন?
ছিয়াশি হাজার টাকা, Battery health ninety eight, হ্যাঁ নাইনটি এইট ছিয়াশি হাজার টাকায়।
Ninety eight. নাইনটি এইট ছিয়াশি হাজার টাকায় বললেন কি, এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট নাকি?
হ্যাঁ গতকাল, গতকালকে বলতে সোমবারে আর কি, গত সোমবারে আমাদের এই ফোনটা এক্সচেঞ্জ হয়েছে।
কিনা রাখছেন, দেখছেন ছিয়াশি হাজার টাকা ছিয়াশি হাজার টাকা, বুঝতেছি না কম না বেশি।
অনেক কম দিয়েছি ভাই, একশো আঠাশ জিবি স্টোরেজ, যদি এটা দুশো ছাপ্পান্নতে এক লাখ এক লাখ দাম হতো।
নাইনটি নাইনটি এইট না?
হ্যাঁ, ব্যাটারি তো নাইনটি এইট,
ওরে তাহলে তো ভালোই। কত কত জিবি?
একশো আঠাশ সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একশো আঠাশের কারণে দাম কমে গেছে।
একশো, এই যে একশো আঠাশ, আমি ভাবছি দুইশো দুইশো ছাপ্পান্ন, এই কারণে দাম কমে গেছে।
দুশো ছাপ্পান্ন হলে তো ninety plus.
আচ্ছা, তারপর sixteen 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 plus.
iPhone sixteen plus দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট মেবি, এটা কেবলটা আনটাচ।
যাই হোক, আপনারা শপে আসবেন, একটু দামাদামি করবেন, ঠিক আছে?
চার্জিং সাইকেলটা চেক দেন,
একটু দামাদামি করলে হয়ে যাবে, দামাদামি ছাড়া তো আর ভিউয়ার্সরা ফোন নেবে না।
চার্জিং সাইকেল চার্জিং সাইকেলটা চেক দেন, দুশো ছাপ্পান্ন জিবি, এটা
সাতবার বলেন কি, মার্চের দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে, এক লক্ষ তেরো হাজার টাকায় সিক্সটিন প্লাস অরিজিনাল কেবল সহ মাত্র সাতবার, মাত্র সাতবার চার্জিং টাইম এটা, ঠিক আছে?
দুশো ছাপ্পান্ন জিবি সাতবার চার্জিং সাইকেল, এক লাখ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। হ্যাঁ, সিক্সটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি এক লাখ তেরো হাজার টাকা, সাতবার চার্জিং সাইকেল, মাত্র সাতবার চার্জিং সাইকেল। হ্যাঁ, তারপর হচ্ছে iPhone sixteen pro, যারা হ্যান্ডি সাইজের প্রো ফোন খুঁজতেছেন, the ProMotion display sixteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, sorry sixteen pro দুশো ছাপ্পান্ন, একশো একান্ন বার চার্জিং সাইকেল, ব্যাটারি মেবি এখন হান্ড্রেড,
তারপর iPhone sixteen pro, ওয়াও, দিবেন নাকি আমাকে? একশো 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 একান্ন বার charging time, নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে। দাঁড়ান, ভেরিয়েন্ট আমি দেখি নাই, Australian X A three X A.
ওয়ারেন্টি আছে, Australian Australia variant, official official variant three X A official ভেরিয়েন্টের ফোনটা, এই ফোনটা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো, এক লাখ একুশ হাজার পাঁচশো টাকায় সিক্সটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, hundred percent battery health, এটার ওয়ারেন্টি আছে নভেম্বর পর্যন্ত, নেন সমস্যা নেই।
আচ্ছা, এক লাখ একুশ হাজার পাঁচশো। আচ্ছা, hundred percent battery health এখনো আছে। একটু কমায় টমায় দেন, আমি নিয়ে যাই। আমার তো এটা তো ভিভিড মুড নাই,
না ভিভিড নেই, তবে ভিডিওগ্রাফির জন্য ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ক্যামেরা ফোন, ভিডিওগ্রাফির জন্য ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান।
দরকার কি? তা ঠিক, ভিডিওগ্রাফি আমার দরকার,
আপনাদের আপনাদের যারা কন্টেন্ট তৈরি করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাকচুয়ালি, তাদের জন্য বেস্ট এই ফোনটা, ভিডিওগ্রাফির জন্য বেস্ট।
বুঝতেছেন? আমি নিয়ে যাবো নাকি ফিফটিন ফিফটিন এক্সচেঞ্জ করে এটা নিয়ে যাবো নাকি?
নেন নেন নেন, আপনার আপনার ফোনটা আমার দিয়ে দেন, আমি এটা অফারে দিয়ে দিই।
হ্যাঁ, আমারটা
হ্যাঁ, আপনারটা আমি অফারে দিয়ে দিই
হ্যাঁ, দাঁড়ান একটু চিন্তা ভাবনা করে নিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমরা এখন চলে আসবো আমাদের, না এটা best price, market challenge price, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলতে পারবেন।
এটা কত ভাই? আরেকটু কমান। আরে কত কত?
অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি, সরি দুশো ছাপ্পান্ন জিবি, এক লাখ একুশ হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি আছে এখনো একুশ হাজার পাঁচশো।
আরেকটু কমান, এক লাখ একুশ হাজার পাঁচশো, একটু কমান,
যদি এই ফোনটা বেশি প্রাইস দিয়ে কিনছি এক বড় ভাইয়ের কাছ থেকে, সে আবার সিক্সটিন প্রো ম্যাক্সই কিনছে,
এর জন্য বেশি বেশি দিতেছেন, একটু কমান।
কারণ বেশি দিয়ে কিনলে বেশি রাখতে হবে না, স্বাভাবিক তো। এটা এক লাখ একুশ রাখা যাবে জান আপনার জন্য, এক লাখ একুশ।
তারপর
এখন আমরা চলে আসবো আমাদের ব্র্যান্ড নিউ কালেকশনে।
ব্র্যান্ড নিউ, হ্যাঁ
ব্র্যান্ড নিউ কালেকশনের হিউজ পরিমাণ কালেকশন অলওয়েজ সেল টাউনে থাকে ইনশাল্লাহ। যখন না থাকবে আপনারা যদি প্রোডাক্ট অর্ডার করে যান, দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত মডেল আপনাদের হাতে পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ মাত্র তিপ্পান্ন হাজার টাকা, iPhone twelve sixty four G B brand new তিপ্পান্ন হাজার টাকা।
একদম একদম মাত্র তিপ্পান্ন হাজার টাকায় iPhone. Used ইউজড আইফোন তো ভাই আপনারা হোলসেল করেন, এইখানে দেখেন জাস্ট আইফোনের কিন্তু অভাব নাই।
Used iPhone, brand new iPhone তা তো অবশ্যই আছে।
আমি যদি দেখাই, আমি এটা ভাই সবসময় দেখাই আমি এটা, ঠিক আছে?
আইফোন অ্যান্ড্রয়েডের মেলা, আইফোন অ্যান্ড্রয়েডের মেলা। আপনারা যেই জিনিসটা চাচ্ছেন যে হ্যাঁ হোলসেল প্রাইসে ফোন কিনবেন রিটেলের, সেটার জন্য Sell Town আপনাদের জন্য বেস্ট প্লেস।
তো যারা চাচ্ছেন, আবার যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে আপনি বিজনেস করবেন, অনেকে আছে না গাজীপুর টাজিপুর নিয়ে বিজনেস করে,
যেখান থেকে ব্যবসা করতে চান সেলটাউনে যোগাযোগ করেন, অবশ্যই অবশ্যই হোলসেল প্রাইসে ফোন পারচেস করতে পারবেন। তার মধ্যে আবার আইফোনের মধ্যে আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক বছরের replacement guarantee for lock issue.
নিজেরা ইম্পোর্ট করেন। হ্যাঁ
মানে ইউএসএ ভার্সনগুলোতে অনেকেই মনে করে ব্ল্যাক লিস্টেড, লক টক হয়ে যায়, এগুলোর জন্য রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে না অনেকের। আমি এক বছরের চেঞ্জ গ্যারান্টি দিচ্ছি, এক বছরের মধ্যে ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
আচ্ছা, কত কত?
একশো আঠাশ জিবি আইফোন ফোরটিন পাবেন মাত্র উনসত্তর হাজার টাকায়, উনসত্তর হাজার টাকায় brand new phone.
উনসত্তর হাজার টাকা Brand new phone. আচ্ছা, আটষট্টি হাজার পাঁচশো, মাঝে মাঝে বেশিও দেয় আর কি, বোঝা যায়।
Sorry প্রাইসটা বেশি দিচ্ছি, আটষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ আটষট্টি হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার পাঁচশো টাকায় আইফোন ফোরটিন। তারপরে আমরা চলে আসবো আইফোন ফিফটিনে।
আচ্ছা, তারপর ফিফটিন। হ্যাঁ, এগুলো আমি বলি ভাই একটা হাজার পাঁচশো, এগুলো তো আজকের প্রাইস, প্রাইসের কিন্তু প্রাইসের কিন্তু কোনো ঠিক নাই।
আইফোন ফিফটিন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একাশি হাজার পাঁচশো টাকায় আজকের প্রাইস। প্রাইসগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়, এটা এমন এমন কোনো কাস্টমার নাই যে জানে না। প্রাইসগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়, কারণ হচ্ছে কি যেটা ওই ডলার রেটের উপরে বেস করে, ডলার রেটের উপর বেস করে আইফোনের এই প্রাইসগুলো চেঞ্জ হয়। তারপর হচ্ছে এই যে আইফোন ফিফটিন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একাশি হাজার টাকা, একাশি হাজার পাঁচশো টাকায়।
আইফোন ফিফটিন,
তারপর আমরা দেখাবো হচ্ছে iPhone sixteen.
iPhone sixteen
iPhone সিক্সটিনের global variant, U S A variant সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন। আইফোন সিক্সটিন পেয়ে যাবেন মাত্র তিরানব্বই হাজার পাঁচশো টাকায় হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আর ছিয়ানব্বই হাজার টাকা হচ্ছে মাত্র গ্লোবাল ভেরিয়েন্ট আজকের প্রাইস।
আজকের প্রাইস এগুলা, ঠিক আছে,
আর দুশো ছাপ্পান্ন জিবি যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এক লাখ তেরো হাজার টাকা, এক লাখ তেরো হাজার টাকা iPhone sixteen brand new.
এক লাখ তেরো। Fifteen plus আছে, sixteen sixteen
Fifteen sixteen plus sixteen plus হচ্ছে একশো আঠাশ জিবি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাচ্ছেনই। একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট হচ্ছে এক লাখ চার হাজার টাকা, এক লাখ চার হাজার টাকা।
এক লাখ চার,
গ্লোবাল ভেরিয়েন্ট পাবেন হচ্ছে এক লাখ তেরো হাজার টাকায়।
এক লাখ তেরো।
হুম প্রাইসগুলো আপডাউন করে, এটা অবশ্যই আমি বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, প্রাইসগুলো আপডেট হয় প্রতিনিয়ত।
আচ্ছা, এক লাখ চার, এক লাখ তেরো। হ্যাঁ হ্যাঁ, প্রাইস কিন্তু আপডেট হয়। ফিফটিন প্লাস তো দিলেনই প্রাইস
আইফোন ফিফটিন প্লাস দেই নাই, ফিফটিন প্লাস দেই নাই, ফিফটিন প্লাস হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি পাবেন হচ্ছে আপনার এক উননব্বই হাজার টাকায়, আর একশো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে এক লাখ দুই হাজার টাকায়, এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজার টাকা।
এই যে দেখেন এই প্রাইসগুলো, এই প্রাইসগুলো কিন্তু আমরা দিই কখন, যখন আমাদের স্টকে অনেক পরিমাণ ফোন থাকে।
আচ্ছা, হুম হুম
এখন যেহেতু স্টকে অনেক ফোন আছে সেই জন্য আপনাদেরকে অফারগুলো আমরা দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স অফার বলা যায় একে এগুলারে। যখন আপনারা দেখবেন যে প্রোডাক্টের প্রাইস বাড়তেছে বা প্রোডাক্ট শর্ট, তখন কিন্তু ফোনের প্রাইসগুলো মানে এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ,
কেন এলোমেলো হয়?
আচ্ছা
কারণ হচ্ছে সাপ্লাই শর্টের কারণে দাম বেড়ে যায়। আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে অবশ্যই অবশ্যই প্রোডাক্ট পারচেস করার পূর্বে আপনারা অবশ্যই দেখে শুনে আসবেন যে এই প্রোডাক্টগুলো আসলে কেমন প্রাইস আপনারা কিনতেছেন।
আচ্ছা আচ্ছা, fifteen pro
iPhone fifteen pro, iPhone fifteen pro গত বছরের চাহিদা শেষ, মানে সর্বশেষ মডেল বলতে পারেন যে এখন পর্যন্ত ডিমান্ড আছে এটার।
একদম।
সিক্সটিন প্রো থেকে ফিফটিন প্রোর প্রাইস বেশি। আইফোন ফিফটিন প্রো এক লাখ বিশ হাজার টাকা, আর আইফোন সিক্সটিন প্রো প্রাইস শুনলে হয়তো বা অবাক হয়ে যাবেন। আইফোন সিক্সটিন প্রো এক লাখ ষোলো হাজার টাকা, আইফোন সিক্সটিন প্রো এক লক্ষ ষোলো হাজার টাকায় একশো আঠাশ জিবি, সিক্সটিন প্রোর দাম কম।
বলেন কি, ফিফটিনের চেয়ে সিক্সটিন প্রোর দাম কম? বলেন কি রে ভাই,
তারপরে হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স
তাহলে আমার সিক্সটিন নিতে বলেন কেন?
দুশো ছাপ্পান্ন জিবি, সিক্সটিন প্রো বলছি আপনার, এটা তো একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
এটা সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন এক লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো।
অথচ ফিফটিন প্রো ম্যাক্সের দাম এক লাখ তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড কিং বলতে পারেন, গত বছরের four ultra.
এস টোয়েন্টি four ultra
Android king কেন বলতেছি, মানে এআই লোডেড একটা ফোন, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রা থেকে S twenty four ultra demand huge পরিমাণ, কিন্তু প্রাইস শুনলে অবাক। কেন?
কত?
মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা।
মাত্র নব্বই হাজার টাকা। কি পরিমাণে প্রাইস কমছে।
এক লাখ দশ হাজার টাকার ফোন যখন নব্বই হাজার টাকায়,
Sell Town থেকে আমি যখন এস টোয়েন্টি ফোর আলট্রা নিই তখন এক লাখ আট, এক লাখ আট হাজার পাঁচশো।
এক লাখ আট হাজার না নয় হাজার, হ্যাঁ এক লাখ আট হাজার বা নয় হাজার টাকা দিয়ে কিনছিলেন, সেই ফোন এখন মাত্র নব্বই হাজার টাকা, তাও ব্র্যান্ড নিউ, ইউজ না কিন্তু ব্র্যান্ড নিউ।
চিন্তা করেন, নব্বই হাজার টাকায়। শরীর খালি জ্বলে, মানে জ্বলে কামড়ায়।
ইউজের ইউজের প্রাইসে ব্র্যান্ড নিউ কিনতে হলে এস টোয়েন্টি ফোর আলট্রা এখন বর্তমান মার্কেটের সেরা ফোন। তারপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের প্রচলিত কিছু অ্যান্ড্রয়েড। আমাদের কাছে এত পরিমাণ অ্যান্ড্রয়েড আছে যে ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর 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 প্রচুর, জাস্ট মানে হিউজ কালেকশন।
একটা জিনিস খেয়াল করে দেখবেন, একটা মডেল না, এই যে রেনো সিরিজের অফিসিয়াল ফোন দেখেন, আশি হাজার টাকার ফোন মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা রেনো ফোরটিন সিরিজ।
আশি হাজার টাকা ফোন বান্ন হাজার টাকা। রিয়েলমি দেখেন না, হিউজ কালেকশন রিয়েলমি।
তারপরে আপনার রেডমি কে থার্টিন, এই মডেলটা মার্কেটে আসে নাই অফিসিয়ালি, এই ফোনটা আমাদের কাছে আনঅফিসিয়ালি চলে আসছে। এই ফোনটা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আড়াই হাজার পাঁচশো টাকা। মোটরোলা দেখেন ভাই, মোটরোলা তো হিউজ কালেকশন।
আপনার এই যে OnePlus thirteen R, thirteen R, OnePlus Nord five, OnePlus Nord four সব কিছু আছে।
ও আচ্ছা, ওয়ানপ্লাস থার্টিন চলে আসে, thirteen আর, হ্যাঁ হ্যাঁ থার্টিন একটা দেখি ভাই,
ওয়ানপ্লাস নর্ড ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়,
এটা তো একদম একদম নতুন আসছে। এই দেখেন একদম ভার্জিন প্রোডাক্ট।
একদম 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 virgin product, company seal pack, একদম inactive phone OnePlus thirteen R.
কি বললাম, এটা আবার ভাইরাল হয়ে যাবে না, সিল প্যাক এই জন্য বললাম আর কি।
OnePlus seal pack, officially seal pack, অফিসিয়ালি ইনঅ্যাক্টিভ ফোন.
আচ্ছা
যারা ইনঅ্যাক্টিভ ফোন পারচেজ করতে চান ওয়ানপ্লাসের, যে যেদিন কিনবেন সেদিন থেকে ওয়ারেন্টি।
হুম, প্রাইস কত?
ওয়ানপ্লাস থার্টিন আর আট দুশো ছাপ্পান্ন মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা। ওই যে OnePlus Nord five না
OnePlus Nord five হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ফোর ফাইভ,
ওয়ানপ্লাস নর্ড ফোর হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, এগুলো কিন্তু সব ফ্যাক্টরি সিল প্যাক, এটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা হুম, উনচল্লিশ হাজার টাকা। ভাই ভাই হিউজ কালেকশন।
হ্যাঁ, আমাদের এই যে দেখেন মোটরোলা এজ ফিফটি ফিউশনের ধামাকা অফার, ধামাকা।
এই যে এদিকে প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখেন, জাস্ট এই যে প্রোডাক্ট দেখেন,
মোটরোলা এজ ফিফটি ফিউশন যারা পারচেস করতে চাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
ও পিছনে প্রোডাক্ট আছে কত?
কয়টা লাগবে? প্রত্যেকটা ডিভাইসের তিনটা করে, মানে এই যে আরো আছে
সব মানে সব হচ্ছে S twenty ইয়া Motorola Edge fifty fusion দেখেন
Motorola Edge fifty fusion. হ্যাঁ, এখানে পঞ্চাশ পিস ফোন আছে, অভাব নাই। এই যে দেখেন আমার কাছে আরেকটা জিনিস আসছে, যারা camera lover, Vivo X two hundred pro mini, Vivo X two hundred pro mini হচ্ছে আপনার সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো।
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মেবি চায়না ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট।
আচ্ছা
তারপর হচ্ছে অফিসিয়াল ফোন যেটা তেষট্টি হাজার, আনঅফিসিয়াল ফোন সেটা আটচল্লিশ হাজার, Vivo V fifty.
V fifty.
তারপরে হচ্ছে আমরা এটা এখানে হচ্ছে কি মডেল, এটা আইকিউ জেড নাইন এক্স মাত্র উনিশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
আচ্ছা তারপর একটু তাড়াতাড়ি করে আমরা উনিশ হাজার টাকা। আচ্ছা তারপর জিটি
তারপরে হচ্ছে গেমিং সেগমেন্টের একটা ফোন জিটি থার্টি প্রো আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আটত্রিশ হাজার পাঁচশো। প্রাইস কমছে না বাড়ছে এখন?
সাতত্রিশ হাজার টাকা যান, আরো কম, আরো কম, সাঁত্রিশ হাজার টাকায় ফোন পেয়ে যাবেন G T thirty pro gaming edition.
সাঁত্রিশ সাঁত্রিশ। আচ্ছা
যারা খুঁজতেছেন গেমিং ফোন দেরি না করে চলে আসেন। তারপর আমরা দেখাবো মোটরোলার আরেকটা ফোন যেটাতে কলম আছে, S sixty stylus, মার্কেটে একটু শর্ট হয়ে গেছিলো, হিউজ হিউজ মোটরোলা এজ সিক্সটি স্টাইলাসের হিউজ কালেকশন আছে।
আচ্ছা তারপর H sixty স্টাইলাস, এটা কালেকশন নাই তো মনে হয় আছে। ওরে বাপ, এই যে প্রায় ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, নিয়ে যাই।
কি জন্য এই ফোনটা লাস্ট বের হওয়ার পর একটু দাম মানে বাইরে যাওয়ার কিছু এখন কমে গেছে, এখন এটা বত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবে।
বত্রিশ হাজার আটশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার আটশো টাকা, এটা অফার প্রাইস, একদম company seal pack, inactive phone.
এই দেখেন, এই যে এই যে ব্র্যান্ড নিউ ফোনগুলা কেন অপু ভাই খুলে না, এই যে সিল প্যাকড।
একটা জিনিস খেয়াল করে দেখেন আমি এই যে সিল প্যাকগুলো যখন খুলি বা অন্যান্য দোকানদার যারা খুলে তারা কিন্তু এটাকে আবার রিপ্যাক করে সেল করে ফেলে, এটা করা যায় না।
হুম হুম, এই সিল করা যায় কিন্তু এই সিল কিন্তু করা যাবে না,
হ্যাঁ, রিপ্যাক করে সেল করে ফেলে। এখন এই জিনিসটা অনেকে দেখে না, এই জিনিসটা অনেকে যাচাইও করে না, তো এই জিনিসটা আমি বলবো যাচাই করেন, গোপন তথ্য ফাঁস।
এটা কোম্পানি সিল, ঠিক আছে? এগুলো গোপন গোপন তথ্য ফাঁস করে দিলাম আজকে, দেন।
তারপরে এই যে জি নাইনটি সিক্স, জি সিরিজের মধ্যে লেটেস্ট, হ্যাঁ জি এইটি ফাইভের পরে লাভ দিয়ে জি জি নাইনটি সিক্স, বাকিগুলো বাদ।
একদম নতুন smartphone Motorola G ninety six five G
G ninety six একদম বেস্ট প্রাইসে নিতে নিতে হলে Sell Town হচ্ছে আপনাদের জন্য বেস্ট প্লেস। আট একশো আঠাশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অফারে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন জি নাইনটি সিক্স।
ছাব্বিশ হাজার পাঁচশো। ফোনটা একটু খুলে দেখাইতে পারলে ভালো হতো।
এই মডেলটা একেবারে নতুন, মোটরোলা এজ সিক্সটি প্রো পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
খোলা খোলা যাবে না, খোলা যাবে না,
না, খুললে বিক্রি করা যাবে না, আমাদের তো বিক্রি করতে হবে, খুললে বিক্রি করা যাবে না।
নিবি না কাস্টমার।
সিক্সটি প্রো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, হিউজ কালেকশন আছে ওই যে, হ্যাঁ হ্যাঁ আরও আছে, আরও আছে, ভিতরে আরও আছে ভাই।
এইচ সিক্সটি প্রো কালেকশন আছে কই? এই যে এগুলা, এই যে এই কটাই আছে নাকি? ওরে বাপরে, এই যে এটা কি G nine G G ninety six দেখেন কালেকশন, এটা কি fifty fusion এখানেও আছে ভাই রে ভাই।
জি ninety six, হ্যাঁ G ninety six fifty fusion, হ্যাঁ ফিফটি ফিউশন এখানে জায়গা নাই ভাই, আরো অনেক ফোন আছে, ভিভো, নাথিং,
নাথিং ফোন আছে, স্যামসাং, এই দেখেন পোকোর কালেকশন দেখেন ভাই রে ভাই।
হিউজ। এত বললাম কি ভাই, এত পরিমাণ মডেল আছে, এত পরিমাণ মডেল আছে যেটা আসলে বলতে গেলে শেষ, মানে শেষ করতে করতে ভিডিও হয়ে যাবে চল্লিশ চল্লিশ মিনিট এক ঘন্টার।
চলে আসেন চলে আসেন দ্রুত সেল ডাউনে। হ্যাঁ আচ্ছা কত তাড়াতাড়ি বলেন।
এটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে মোটর পোকো এম সেভেন, এটা তো অবশ্যই ইনশাআল্লাহ প্রাইস তো সবসময় সেম থাকবে না, প্রাইস বাড়ে কমে।
তাহলে একটু কমায় একটু কমায় টমায় দিন, খালি প্রোডাক্ট থাকলে তো হবে না। আচ্ছা
পোকো এম সেভেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাইশ।
পনেরো হাজার পাঁচশো। তারপর
তারপরে হচ্ছে আপনার পোকো এফ সেভেন, বর্তমান মার্কেটের সেরা হট সেলিং প্রোডাক্ট বলতে পারেন, পোকো এফ সেভেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এফ সেভেন গেমিং ফোন সাতচল্লিশ হাজার পাঁচশো।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে X seven pro, X seven pro এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা।
Poco X seven Pro উনচল্লিশ হাজার টাকা। তারপর
তারপরে আমরা চলে যাবো হচ্ছে রিয়েলমি ফোরটিন প্রো প্লাস, এই মডেলটা ক্যামেরার জগতে সেরা ফোন রিয়েলমির। ফিফটি বাজেট যাদের, তাদের জন্য এই ফোনটা বলতে পারেন একটা পারফেক্ট কম্বিনেশন ফোন।
দাম কত?
এটা হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
তারপরে স্যামসাংয়ের নতুন একটা কালেকশন আসছে এম সিক্সটিন, এম সিক্সটিনটা হচ্ছে এই সিরিজের মধ্যে নতুন এম সিক্সটিন এবং M thirty six.
এম সিক্সটিন price কত?
M sixteen পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং এম থার্টি সিক্স পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়।
আচ্ছা এই যে হনর টু হান্ড্রেড আমরা দেখতে পাচ্ছি,
হনর টু হান্ড্রেড এগুলো হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেক ফোন অনেক, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? এই যে জিটি সেভেন্টি দেখতে পাচ্ছি তেতাল্লিশ হাজার, কয়েকটা কালেকশন আছে।
জিটি সেভেন্টি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ও হিউজ কালেকশন আছে, হিউজ। আর এই ছিল আজকের মোটামুটি অনেক কালেকশন।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের কালেকশন। আসলে একটা ভিডিওতে না ভাই ফোন দেখাতে দেখাতে অনেক, হ্যাঁ ওই যে ওখানে দেখা বাকি রয়েছে, শাওমির কত ফোন বাকি রয়েছে, আবার আবার হয়রান হয়ে গেছি।
একটা ভিডিওতে এত মডেল দেখানোটা কষ্ট হয়ে যায় আমাদের, আমি সবসময় বলবো। আরও অনেক ফোন আছে, নাথিং এর ফোন আছে, নাথিং এর ফোনগুলো আমরা কিন্তু বলতে পারি নাই। সো এত পরিমাণ কালেকশন আছে আপনাদের দোয়াতে, যারা চাচ্ছেন। ও আরেকটা জিনিস, আমি সিক্সটিন ইতে আমার একটা অফার আছে, আমি এই ভিডিওটা দেখাতে পারিনি। আইফোন সিক্সটিন ই বাহাত্তর হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, বিরাশি হাজার পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন জিবি, যারা নিতে যাচ্ছেন।
ওকে, তো এই যে এরকম আপনারা এক্সচেঞ্জ করে যদি চান নতুন মোবাইল নিতে পারবেন, ঠিক আছে, এই যেমন এক্সচেঞ্জের প্রোডাক্ট, আবার কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারছেন।
হ্যাঁ এক্সচেঞ্জ করে পুরাতন ফোনও নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে ক্যাশও নিতে পারবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ঢাকার বাইরে থেকে যে কোনো প্রোডাক্টে আপনার কুরিয়ার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।